সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ আমাদের আখিরি নবীর উম্মত বানাইছে। এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আল্লাহু আকবার। এই নবী, আমি শেষ দিকে যাচ্ছি, মার খাওয়া দিনের নাম এই ইসলাম, মার খাওয়া দিনের নাম এই ইসলাম। আমাদের এই উপমহাদেশে যতগুলো জায়গা দিয়ে ইসলাম ঢুকছে, এর মাঝে এক নম্বর জায়গা হলো আপনাদের এই চট্টগ্রাম। ইতিহাস পড়েন, বাংলাদেশে ইসলাম ঢোকার ইতিহাস। প্রথম ইসলাম ঢুকেছে আপনাদের এই চিটাগং, এই চট্টগ্রাম এবং ওই দিকের রংপুরে, এই দুইটা জায়গায় প্রথমে ইসলাম আসছে। এর মানে আপনাদের এই চিটাগং এর মানুষ পুরা বাংলাদেশের হেদায়েতের মাধ্যম হয়েছে, হেদায়েতের মাধ্যম হয়েছে। নবীজি দিনের জন্য কি করেন নাই? আমি তো আফসোস, আমি তো অবাক হই নিজের দিকে তাকায়। আচ্ছা, আমাদের নবী কি করছে এই দিনের জন্য, কি করছে? সকালে বাড়িতেন, সন্ধ্যায় ফিরতেন, কখনো জামা ছেঁড়া, গায়ে থুতুর দাগ, কখনো মাথার এক পাশ থেকে রক্ত ঝরত। ঘরে আসতেন আম্মাজান খাদিজা কাপড় দিয়া রক্ত মুছে দিতেন, থুতু মুছে দিতেন। ও ভাই, মসজিদে বসে আছেন, আমারে বলেন তো কেন করছে নবী? নবীর কি স্বার্থ ছিল? নবীর আল্লাহ বলেছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। নবী আপনার আগেও কোনো গুনাহ নাই, আপনার পরেও কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, আপনি নিষ্পাপ, আপনি নিষ্পাপ। কিন্তু নবী এরপরেও সকালে বের হতেন, তিনি সন্ধ্যায় ফিরতেন, কখনো সন্ধ্যায় বের হতেন, মধ্যরাতে ফিরতেন, রাস্তায় বের হতেন, কাটা বিছানো হতো, রাস্তায় বের হতেন, সেজদায় যাইতেন, উটের নারী বুড়ি চাপায়া দিত। নবীর দুই কলজার টুকরা উম্মে কুলসুম রুকাইয়াকে শুধু দাওয়াত তাবলীগের মেহনতের কারণে উতবা উতাইবা তালাক দিয়েছে। একজন বাবা জানে, বাবা জানে তার সন্তানকে তালাক দিলে ওই বাবার উপরে পাহাড় চেপে বসে। নবীকে আল্লাহ এই কষ্ট দিয়েছেন দিনের জন্য, এই দাওয়াতের জন্য। নবীজি মেহনত করতে করতে পেরেশান হয়ে একবার ছুটে গেলেন তায়েফে, মার খাইয়া ফিরে আসলেন। এবারও থামতেছেন না, পাগল হয়ে গেছেন। আমরা যেমন কাউকে বলি, আরে ভাই তুমি কেমন পেরেশান হয়ে গেছো, নিজেরে কি হত্যা করে ফেলবা, তুমি কি নিজেকে মেরে ফেলবা? আল্লাহ নবীর এই পেরেশানি দেখে, উম্মতকে জাহান্নাম থেকে মুক্ত করার পেরেশানি দেখে আল্লাহ সান্ত্বনা দিয়ে কি বলেন জানেন? আমার কাছে ভাষা নাই, শব্দগুচ্ছ নাই, আমি কেমনে এই আয়াতের তরজমা করি? আল্লাহ নবীরে বলেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু।
বিহাযাল হাদিসি আসাফা। ও নবী, ও নবী, আপনি কি আপনার উম্মতের পিছনে ঘুরতে ঘুরতে নিজের মাইরা ফেলাইবেন, নিজেকে মেরে ফেলবেন? আপনি কি মৃত্যুর দিকে ঠেলে দেবেন নিজেকে? আপনি কি মারা যাইবেন? আপনি এমন পেরেশান হয়ে গেছেন কেন? খোলেন বুখারী, খোলেন মুসলিম, হাদিসে আসছে নবীজি এমন পেরেশান হয়ে যাইতেন, উম্মত জাহান্নামের দিকে দৌড়ানো দেখে, উম্মত জাহান্নামের আগুনের দিকে দৌড়ানো দেখে নবী এমন পেরেশান হইতেন, বারবার ছুটে যাওয়ার পরে উম্মত ঘাড় ধাক্কা ধরে নবীর বের করে দিত, কিন্তু নবী আবার যাইতেন, আবার যাইতেন, উম্মত বুঝতো না, উম্মত বুঝতো না, নবী এমন পেরেশান হয়ে যাইতেন। বুখারীর হাদিসে আসছে, সহিহ মুসলিমের riwayate আসছে, নবীজি মাঝে মাঝে পাহাড়ের উপরে গিয়ে দাঁড়ায় পড়তেন, পেরেশানিতে মনে হতো নবীজি বুঝি আত্মহত্যা করবেন, নবীজি বুঝি আত্মহত্যা করবেন। খোলেন সহিহ মুসলিমের riwayat বলতেছি, খোলেন সহিহ মুসলিমের riwayat বলতেছি, নবীজি পাহাড়ের উপরে দাঁড়ায়া এমন পেরেশান হয়ে যাইতেন, মনে হতো নবী পেরেশানিতে বুঝি পাহাড় থেকে পড়ে যাইবেন। জিবরাইল এসে নবীরে থামাইতেন, আরে নবী আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, আপনি কি করতেছেন? ও ভাই, নবীজি কার জন্য? না না, নিজের জাহান্নামের মুক্তির জন্য নবী পেরেশান হন নাই, নবী আমার জাহান্নাম মুক্তির জন্য নবী পেরেশান হয়েছেন, নবী আপনার জাহান্নাম মুক্তির জন্য পেরেশান হয়েছেন। ও ভাই, নবীর ওই পেরেশানির কারণেই তো আজকে আমার কাছে ইসলাম আসছে, আমার কাছে দ্বীন আসছে। নতুবা আপনার তেরো পুরুষ চোদ্দ পুরুষ আগে খোঁজেন, আমাদের পূর্ব পুরুষেরা কেউ হিন্দু ছিল, কেউ বৌদ্ধ ছিল, কেউ খ্রিস্টান ছিল, কেউ সাপের পূজারী ছিল, কেউ মূর্তির পূজারী ছিল, কেউ অন্য কিছুর পূজা করত। ও ভাই, ইসলাম আসছে বলেই তো আমারে আজকে মৃত্যুর পরে আমারে গোসল দেওয়া হয়, আমারে কাফন দেওয়া হবে, আমাকে আতর গোলাপ লাগানো হবে, আমাকে সুন্দর করে কাফন দিয়া আমার জন্য জানাজা পড়া হবে, আমাকে কবরে নামানো হবে, হাতটা তুইলা আমার জন্য দোয়া করা হবে। আরে ভাই, যদি ইসলাম না আসতো, নবী পেরেশান হয়ে হয়ে যদি দুয়ারে দুয়ারে গিয়ে ইসলামের তাবলীগ না করতেন, ইসলামের দাওয়াত না দিতেন, এই ইসলাম আমার দোরগোড়ায় যদি না আসতো, তাহলে হয়তোবা আমাকেও হিন্দুদের মতো মৃত্যুর পরে শ্মশান ঘাটে নিয়ে পোড়ানো হতো, আমার মুখের মধ্যে এই দুনিয়ার জমিনের উপরে থাকা অবস্থায় আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হতো। আরে নবীর ওই কান্না, নবীর ওই হাহাকার, নবীর ওই বেদনা, নবীর ওই কান্নার নাম এই দাওয়াত তাবলীগের মেহনত। নবীর এই দাওয়াতের মেহনতের বদৌলতে গোটা বিশ্বের কোনায় কোনায় ইসলাম ছড়িয়ে পড়েছে, এই দ্বীন ছড়িয়ে পড়েছে, জান্নাতি ধর্মটা ছড়িয়ে পড়েছে। আরে নবী এত পেরেশান হয়ে হয়ে যেই দ্বীনকে ছড়ানোর জন্য মেহনত করে গেছেন, আজকে ওই দ্বীন যেন এতিম হয়ে আছে, এতিম হয়ে আছে। আরে আমি আমার নিজের চোখের দেখা ঘটনা বলি, আমার বাড়ির পাশের লোক নিয়ে এই তিন মাস আগে আমি জামাতে গিয়েছি, গিয়ে দেখি আমার পাশের বাড়ির লোকটার কালিমা শুদ্ধ নেই, কালিমা তয়্যিবা।
পারে না। আমি আমার নিজেকে মালিকের আদালতে দাঁড় করা ভাবলাম, আমি আমার মালিকের কাছে কি জবাব দেব? যদি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহর এই দাওয়াত তাবলীগের এই সিস্টেমটা না থাকতো, আমি তো এর জীবনেও কোনোদিন এই যে কালিমা পারে না আমি জানতেই পারতাম না, জানতেই পারতাম না। এই কালিমা পারে না ভাই, খোঁজ নিয়ে দেখেন না আমাদের আশেপাশে কত জায়গায় কত মানুষ কালিমা পারে না। এই দাওয়াতের মেহনত, এই দাওয়াতের মেহনত নবীর চোখের পানির মেহনত, নবীর ওই দরদের নাম, নবীর ওই দরদের নাম। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারি। নবী আপনি কি নিজের মৃত্যুর দিকে ঠেলে দেবেন? আপনি কি হয়ে গেছে? নবী পেরেশান, নবী পেরেশান। ভাই অনেকে বুঝে না দাওয়াত তাবলীগ কি। দাওয়াত তাবলীগ হলো নবীর ওই দরদের নাম, মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে পথ দেখানোর নাম। এর নাম এই দাওয়াতের মেহনত। এই দাওয়াতের মেহনত। আমি আমার আবেগের কথা বলি, আমি আমার আবেগের কথা বলি, আমি বলি আমার নিজের আমল দিয়ে আমি তো মুক্তির কোনো আশা করতে পারি না, না না, আমি আল্লাহর কাছে হাসরের ময়দানে এতটুকু বলার সাহস রাখি না যে মালিক আমি তো দুই রাকাত নামাজ পড়ছিলাম, তুমি যেমনে চাইছো সেমনে ওযু করেছিলাম, তুমি যেমনে খুশি সেইভাবেই দাঁড়িয়েছিলাম, তুমি যেভাবে সন্তুষ্ট হইবা সেইভাবেই কেরাত করেছিলাম, তুমি যেইভাবে রাজি হইবা সেইভাবেই রুকুটা করেছিলাম, তুমি যেইভাবে সন্তুষ্ট হইবা এইভাবেই সাজদা দিয়েছিলাম। না না, আমি অত বড় আল্লাহর ওলি হইতে পারি নাই। আল্লাহর সন্তুষ্ট করার মতো আল্লাহর সামনে দুইটা রাকাত নামাজ পেশ কইরা এত দামি জান্নাত এর বদলে নেওয়ার মতো এমন দুই রাকাত নামাজ অন্তত আমার নাই, আমার নাই, আমার নাই। এই জন্য আমি আমি কি করেছি, আমি দুইটা হাদিস পাইছি, বড় আমার সান্ত্বনামূলক হাদিস, বড় আজীব হাদিস আমি পাইছি, সবাই জানেন এই হাদিসটা। নবীজি বলেন আদ-দালু আলাল খাইরি কাফাইলি। নবীজি বলেন মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহা শাইআ। নবীর এই হাদিসটা আমাকে যেন অন্ধকার জায়গায় একটা আলোর স্ফুরণ দেখাইছে। নবীজি বলেন শোনো, যদি তুমি একটা ভালো কাজের পথ দেখাও তাহলে যেই ব্যক্তি ভালো কাজটা করবে তাহলে এর সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। দ্বিতীয় হাদিস সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলেন শোনো, তুমি যদি কোনো একটা ভালো কাজ চালু করে দিতে পারো, ওই ভালো কাজটা তুমি তো সওয়াব পাইবাই, তোমার দেখা দেখে যারা করবে না ওর আমলনামায় কমানো হবে না, কিন্তু ওর সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমারে লিখে দিবে।
এর মানে কেমনে আমি সান্ত্বনা পাইলাম? আমি মালিকের দুয়ারে নিজেকে দাঁড় করায়া আমি মালিককে বলতে চাই, ও মালিক, আমার কোনো আমল নাই, আমার নামাজ দিয়া তোমার দুয়ারে দাঁড়ায়া জান্নাতের মালিক হবার আবেদন করার সাহস আমার নাই, জাহান্নাম থেকে মুক্ত হবার দরখাস্ত লেখার সাহস আমার নাই, কিন্তু মালিক আমার মেহনত দিয়া, আমার চেষ্টা দিয়া, আমি আমার সব কিছু ব্যয় করে দিয়া একটা মানুষকে মালিক আমি হের নামাজি বানাইছি। তোমার নবী কইছে হের নামাজ কবুল হোক আর না হোক এটার সওয়াব আমি পাবো, এটার সওয়াব আমি পাবো। ও মালিক, আমি একটা মানুষকে নামাজি বানাইছিলাম, আমৃত্যু সে যত নামাজ পড়ছে এই নামাজের কবুল সওয়াব তো আমার আমল নামায় তুমি লিখে দিয়েছ। আর যদি আরেকটু নসিবওয়ালা হয়ে একজনকে মোবাল্লিগ বানাইতে পারে, দায়ী বানায় দিতে পারে, যে হুদা নিজে নামাজ পড়বে না, এ আরেকজনের নামাজি বানানোর মেহনত করবে। সে শুধু নিজে নামাজ পড়বে না, আরেকজনের নামাজি বানানোর মেহনত করবে। এমন একজন মোবাল্লিগ দায়ী যদি বানায় দিতে পারে, আল্লাহু আকবার, তাহলে আমি বানাইলাম একজন, সে বানাইলো আরো দুইজন, সে বানাইলো আরো দুইজন, সে বানাইলো আরো চারজন। এই যে চেইন চলতে থাকবে, এই যে দড়ি চলতে থাকবে, আমি তো কবরে গিয়ে শুয়ে থাকবো, কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত এই চেইনে যত মানুষ এসে নামাজি হবে, যত মানুষ এসে আল্লাহর রাস্তায় প্রবেশ করবে, যত মানুষ এসে জিকির করবে, সব কটির সওয়াব তো আমার আমলনামায় লিপিবদ্ধ হতেই থাকবে। আমার সান্ত্বনার জায়গা, সান্ত্বনার জায়গা। আমি তো বলি জান্নাতে যাওয়া একটা মাধ্যমের জায়গা এই দাওয়াত ও তাবলীগের মেহনত। যারা আমার মতো আছেন, যারা নিজের আমলের উপরে আত্মবিশ্বাস আছে, তাদেরকে আমি বলি না আপনার দাওয়াত তাবলীগের কাজ করার কোনো দরকার নেই, ঠিক আছে, আপনি আপনার আমল নিয়ে চলে যান। কিন্তু আমার মতো যারা মনে করেন যে আমি আমার আমল দিয়ে মালিকের সামনে দাঁড়ানোর কোনো সাহস নাই, আমি আমার আমল দিয়ে এত বড় দামি জান্নাত পাওয়ার কোনো সাহস আমার নাই, আমি তাদেরকে বলি, আমি তাদেরকে বলি, হাতে পায়ে ধরে বলি, আপনার সব কিছু ছাড়ার কথা আমি বলি না, কিন্তু একটু সময়কে বের করে নেন, একটু সময়কে বের করে নেন। আরে ভাই, যেই সময় আজরাইলের সময় হয়ে যাবে, দেখেন না আপনাদের চিটাগং হসপিটালে কত মানুষ এখনো পড়ে আছে, ও দেখেন কয় চিল্লা দিতেছে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে। ওই সময় কিন্তু সময়ের অভাব নাই, তিন চিল্লা পড়ে আছে, বত্রিশ চিল্লা পড়ে আছে হাসপাতালের বেডে। কিন্তু এখন যদি বলি চলেন না আল্লাহর রাস্তায় এক চিল্লা দেই, নবীর ওই মহব্বতের কথা শুই না, যেন আপনি বলতে পারেন ওই আল্লাহ, আমি তোমার নবীকে দেখি নাই, নবীর সাহাবীও দেখি নাই, নবীর মেহনতও দেখি নাই, সাহাবীদের মেহনতও দেখি নাই, কিন্তু সাহাবীদের মেহনতের গল্প শুনি না, নবীর ওই কষ্টের কথা শুনি না, নবীর উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর কথাগুলো শুনি না, আমার দিলের মাঝে নবীর প্রতি এমন মহব্বত জেগে উঠছে, যেই কাজের জন্য নবী মার খাইছেন, যেই কাজের জন্য নবী মেহনত করছেন, ওই কাজের মহব্বতে নবীর ওই নিসবতে আমিও কাঠি নিয়ে বের হয়ে পড়েছিলাম, আমিও আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেওয়ার জন্য রাস্তায়।
নেমে পড়েছিলাম, আমিও খুরুজ করেছিলাম, আমিও বের হয়ে পড়েছিলাম। হে আল্লাহ, আমার ওই মহাব্বতটা তো ইখলাসের সাথে ছিল, লিল্লাহিয়াতের সাথে ছিল। মালিক, ওই মহাব্বতের বদৌলতে আমার তুমি নবীর সাথে জান্নাত দিয়ে দাও। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين। আল্লাহ বলেছেন যারা আল্লাহ এবং নবীর পূর্ণাঙ্গ ইতাআত করতে পারে এদের জান্নাত হবে নবীদের সাথে। সুতরাং এই দাওয়াতের মেহনত ভাই আমার আপনার সবার মেহনত, আমার আপনার সবার মেহনত। আমি তো বলি জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট পাওয়ার মেহনত। দাওয়াত তাবলীগের মেহনত কি বললাম? জান্নাতে যাওয়ার একটা কি পাওয়ার মেহনত ভাই? সার্টিফিকেট পাওয়ার মেহনত। এই জন্য এই কাজ আমৃত্যু করতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন? কোন হবে একটু হাত তুলে আল্লাহরে দেখায় দেন, আল্লাহরে দেখায় দেন, আল্লাহ এই হাতগুলোকে কবুল করে, মালিক এই হাতগুলোকে তুমি কবুল করো। হাতটা নামা, হাতটা নামা। আর একটা কথা বলে শেষ করে দিই। অনেকে অনেক কথা বলে, আজকে আসরের আগেও ওখানে বলতেছিলাম, অনেকে অনেক কিছু বলে, কোনো কিছুর জবাব দেওয়া দরকার নেই, কোনো কিছু জবাব দেওয়া দরকার নেই। নিজের কাজকে বাড়াইতে হবে, আমাদের কাজকে বাড়াইতে হবে। নিজের কাজকে বাড়াইলে সব ফেতনা এমনি শেষ হয়ে যাবে। অত পেরেশান হওয়ার কিছু নাই, পেরেশান হওয়ার কিছু নাই। এই হালাত আসারও দরকার ছিল, এরকম একটা ধাক্কা আসারও দরকার ছিল। এই জামাত হক জামাত, এই জামাত হক জামাত, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ চোখের পানির বরকতের জামাত, এটা যার মাধ্যমে ধ্বংস হতে পারে না। এটা ইখলাসের সাথে চলবে, ইখলাসের সাথে চলবে। এই জন্য হাতে ধরে পায়ে ধরে বলি, আপনাদের অত ঝগড়া বিবাদ কিচ্ছু করা দরকার নাই। আলেমদের সাথে চলবেন, আলেমদের সাথে চলবেন, আলেমদেরকে নিজের পকেটে ঢুকায়েন না। আমি মনে হয় বুঝে।